বারো নম্বর জাতীয় সড়কে ভয়াবহ বাইক দুর্ঘটনা। ঘটনাস্থলে মৃত্যু দুইজনের এবং আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে আরও দুইজন। ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত ফুলিয়া প্রফুল্লনগর বারো নম্বর জাতীয় সড়কে। সূত্রের খবর, মৃত ব্যক্তির নাম উত্তম রাজবংশী, বয়স আনুমানিক আটান্ন বছর। মৃত ব্যক্তির বাড়ি শান্তিপুর থানার অন্তর্গত বেলঘরিয়া এলাকায়। অন্যদিকে হাসপাতালে নিয়ে গেলে আরও এক যুবকের মৃত্যু হয়, তবে তার নাম পরিচয় এখনও জানা যায়নি। জানা যায়, প্রফুল্লনগর বারো নম্বর জাতীয় সড়কে একটি অনৈতিক কাটা আউট রয়েছে, যেখানে নেই কোনো সিগন্যাল সিস্টেম এবং ট্রাফিক পুলিশের কোনো ব্যবস্থা। এই বেআইনি কাটা উট নিয়ে সাধারণ মানুষ অসচেতনভাবেই জাতীয় সড়ক পারাপার করে। সেই কারণে ওই কাটা উটের মুখে দুটি বাইকে সজোরে ধাক্কা লাগে। বাইকের গতি এতটাই ছিল, ঘটনাস্থল থেকে প্রায় পাঁচ হাত দূরে ছিটকে পড়ে যায় বাইক আরোহীরা। বাইক দুটি সম্পূর্ণ দুমড়ে মুচড়ে যায়। ঘটনাস্থলে মৃত্যু হয় উত্তম বিশ্বাসের।
ফুলিয়া থেকে একটা বাইক এসেছিল আর উনি কাটিং পাস হচ্ছিল, তারপর ওই বাইকে বাইকে ধাক্কা মারছিল, উনি তো জায়গায় স্পট ডেড হয়ে গেছে।
কাট আউটটার জন্য কি এই দুর্ঘটনা?
এই তো উনি পার হতে গিয়েছিল, পার হতে যায় এটা হলো।
আচ্ছা, এই কাট আউটটা তো ইললিগাল কাট আউট।
হ্যাঁ,
আপনার হ্যাঁ
কাট আউটটা কি শোনেন, না দিলে লোকে বলে এটা দেন, আমাদের যাতায়াতের খুব অসুবিধা হয়।
হুম।
এই তো পরিস্থিতি দেখলে মানুষটা মরে গেল।